আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে এটি। বাংলাদেশ থেকে যে সকল স্টুডেন্টরা মালয়েশিয়াতে আসার জন্য খুব ইন্টারেস্টেড, অনেকেই আমাকে প্রশ্ন করেন, মেসেজ দেন। তো মেবি প্রিভিয়াস ভিডিওগুলোতে আপুকে দেখছেন। তো আপু এখানে স্টাডি করতেছে অ্যাজ এ ইন্টারন্যাশনাল student. তো ওনার যে এক্সপিরিয়েন্সগুলো, হ্যাঁ, বাংলাদেশি যে সকল স্টুডেন্টরা মালয়েশিয়াতে আসবে, তো অনেক student আমাকে প্রশ্ন করে মানে পার্ট-টাইম জব হিসেবে বা এখানে স্টাডিতে আসার পরে কি পার্ট-টাইম জব পাবে কি না, বা অ্যাভেলেবেল আছে কি না, বা সবার ব্যাকগ্রাউন্ড তো সেম না, হয়তো এখানে আসার পরে তার নিজের পড়ালেখার কস্ট, অ্যাকোমোডেশন সব কিছু তার নিজেকেই প্রোভাইড করতে হবে বা ওইভাবে ইয়ে করতে হবে। তো সেক্ষেত্রে আপুর যে এক্সপিরিয়েন্স, হ্যাঁ, আমরা আপুর কাছে শুনতে চাইবো যে এই সকল স্টুডেন্টগুলো মালয়েশিয়াতে আসবে, হ্যাঁ, নিজের কস্ট কীভাবে নিজে ইয়ে করবে। তো সেক্ষেত্রে আপুর কাছে আমরা জানতে চাইবো। আপু, আপনাকে আবারও শুভেচ্ছা আমাদের স্টুডিওতে, Welcome.
Thank you.
তো আপনি কি বলবেন আমাদের যে সকল স্টুডেন্টরা আসবে, হ্যাঁ, তাদের হচ্ছে কস্ট, অ্যাকোমোডেশন, ফুড এগুলো চালিয়ে নেওয়ার যেই ওয়েটা কি?
আচ্ছা। আচ্ছা, ফার্স্ট অফ অল মালয়েশিয়া যেহেতু একটা এশিয়ান কান্ট্রি, খুব ভালোভাবে এখানে যদি আমরা ইনকাম সোর্স বলতে চাই, যারা ব্যাচেলারে আসবে তাদের জন্য একটু টাফ। মানে নিজেকে ইনকাম করে দেন, নিজের অ্যাকোমোডেশন, তারপরে খাওয়া খরচ এগুলো বেয়ার করা একটু টাফ, because মালয়েশিয়াতে ম্যাক্সিমাম ব্যাচেলারের জন্য মোর দেন 3 ডেজ ক্লাস থাকে, অনেক সময় 5 দিনও ক্লাস থাকে, ইউনিভার্সিটি বা সাবজেক্টের উপর ডিপেন্ড করে।
হুম হুম
তো আফটার that 5 days একটা স্টুডেন্টের পক্ষে আসলে বাকি দিনগুলো মানে জব করে ওই ইয়েটা মেনটেন করাটা একটু টাফ হয়ে যায়। সো যারা মাস্টার্সে আসছে তাদের জন্য একটু সুবিধা, because তাদের নর্মালি সপ্তাহে একদিন ফিজিক্যাল ক্লাস আর বাকি দুদিন হবে হলো ওডিএল, মানে অনলাইন ক্লাস।
হুম
সো তারা অনায়াসে ফুল টাইম জব এবং পার্ট টাইম জব তাদের সুবিধা মতো করতে পারবে। সেম অ্যাজ পিএইচডি যারা করছেন তাদের জন্য same. So this is the fact যে এইটার উপর ডিপেন্ড করছে যে তারা কিভাবে তাদের মানে অ্যাকোমোডেশন এবং ফুডিংটা বেয়ার করবে।
অ্যাকোমোডেশন।
সো এটা আসলে ম্যাটার অফ টাইম, সে কতটুকু টাইম পাচ্ছে অ্যালং উইথ their classes.
হুম হুম তো সেক্ষেত্রে মানে সে মালয়েশিয়াতে এসে পার্ট-টাইম জব করে তার কি অ্যাকোমোডেশন প্লাস ফুড এগুলো কি?
হুম। কিছুটা কিছুটা সে ইয়ে করতে পারবে।
হ্যাঁ।
এখন যদি হয় সে পার্ট-টাইম জবটা খুব ভালো পেয়ে গেল, লাইক সপ্তাহে 4 দিন সে ক্লাস করছে, বাকি 3 দিন সে পার্ট-টাইম জব করছে। তো 3 দিনে যদি তার মোটামুটি ভালো একটা স্যালারি হয়, সে মাসে I guess তার অ্যাটলিস্ট ফুডিং এবং অ্যাকোমোডেশনের খরচটা বেয়ার করতে পারবে।
হুম হুম
আমি বলবো না সে টিউশন ফি বেয়ার করতে পারবে, বাট আমি যতটুকু বলবো সে খুব ভালোভাবে তার মানে থাকা এবং খাওয়ার খরচটা বেয়ার করতে পারবে।
হুম
বাট মাস্টার্সের জন্য সেটা আরেকটু বেশি সুবিধা। তারা চাইলে তাদের ওই জবটা থেকে খুব অনায়াসেই সে নিজের মানে টিউশন ফিটাও বেয়ার করতে পারবেন।
হুম হুম। ও আচ্ছা। তো সেক্ষেত্রে মানে মালয়েশিয়াতে আসার পরে, হ্যাঁ, মানে পার্ট টাইম জব পাওয়ার ইয়েগুলো কি কি, ওয়েগুলো কি কি মানে?
হুম হুম। আচ্ছা, মালয়েশিয়াতে আসার পরে পার্ট-টাইম জব যেটা স্টুডেন্টরা করে, যখন তারা স্টুডেন্টরা মানে পড়াশোনা শুরু করে তখন অনেক সময় দেখা যায় তারা তো একসাথে অনেক সময় থাকে, অনেক সময় একটা গ্রুপ থাকে, সেটার মাধ্যমে পেয়ে যায়।
হুম হুম
অথবা আমাদের অর্গানাইজেশন যেটা আছে, আমরা আমাদের মাধ্যমে আসলে এখানে আমরা যেটা বলি অলওয়েজ যে ওয়ান স্টপ সলিউশন দিই আমরা।
হুম হুম।
এখানে আসার পরে এয়ারপোর্ট থেকে পিক আপ থেকে শুরু করে তার ইউনিভার্সিটি পর্যন্ত এবং তার অ্যাকোমোডেশনের যে ব্যাপারটা সেটাও আমরা হ্যান্ডেল করব, অ্যাকোমোডেশন আমরা অ্যারেঞ্জ করে দিব এবং তার part time job after one month, at least one মান্থের জন্য তার একটা ব্যাকআপ নিয়ে আসতে হবে। আফটার ওয়ান মান্থ আমরা তাদেরকে একটা, এখন মাস্টার্সের জন্য হতে পারে একটা ফুল টাইম জব, অথবা ব্যাচেলারদের এবং ডিপ্লোমা যারা করছে তাদের জন্য আমরা একটা পার্ট টাইম জব অ্যারেঞ্জ করে দেব।
ও আচ্ছা আচ্ছা। তারপর আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো I think আপনারা বুঝছেন যে মালয়েশিয়াতে আসার পরে আপনাদের পার্ট টাইম জবের যে বিষয়টা, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনারা ওইভাবে মেন্টালি প্রিপারেশান নিয়ে আসবেন যাতে করে এখানে আসার পরে আপনাদের প্রবলেম না হয়।
হুম।
তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।